স্বর্ণবাজারে আবারও ঊর্ধ্বগতি। দেশের বাজারে সোনার দাম বেড়েছে উল্লেখযোগ্য হারে, যা সাধারণ ক্রেতাদের জন্য তৈরি করেছে নতুন চাপ। ব্যবসায়ীরা বলছেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দর বৃদ্ধি এবং ডলারের বিনিময় মূল্য বৃদ্ধি এ মূল্য বৃদ্ধির কারণ। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, বর্তমানে এই ধারা যদি অব্যাহত থাকে তবে সামনে আরও বাড়তে পারে সোনার দাম। চলুন সোনার দামের বিস্তারিত জেনে নেই এই ভিডিওতে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা জানব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম। সর্বশেষ প্রকাশ করা বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুই লাখ এক হাজার সাতশত ছিয়াত্তর টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ বিরানব্বই হাজার পাঁচশত ছিয়ানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ পঁয়ষট্টি হাজার একাশি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে এক লাখ সাঁইত্রিশ হাজার একশত আশি টাকা। আপনি যদি এই মুহূর্তে এক আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন এক আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে আপনার মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি আনা স্বর্ণের দাম বারো হাজার ছয়শত এগারো টাকা, হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি আনা স্বর্ণের দাম বারো হাজার সাঁইত্রিশ টাকা, আঠারো ক্যারেটের এক আনা স্বর্ণের দাম দশ হাজার তিনশত আঠারো টাকা এবং সনাতন পদ্ধতিতে এক আনা স্বর্ণের দাম রয়েছে আট হাজার পাঁচশত চুয়াত্তর টাকা। আপনি যদি এখন ভেবে থাকেন আপনার মজুতকৃত এক ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করে দিবেন, তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ একাত্তর হাজার পাঁচশত দশ টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ তেষট্টি হাজার সাতশত ষাট টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চল্লিশ হাজার তিনশত উনিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ ষোলো হাজার ছয়শত চার টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির কিছুটা তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।